আরে এইসব দেখাস না, মান সম্মানে পড়ে যাবো। গাড়ি দিয়ে স্টার্ট করতে হচ্ছে।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে মনে হলো যে গাছের ফুলগুলোকে তুলে নিয়ে আসি। আমাদের এখানে জবা গাছটাতে না প্রচুর ফুল হয়, আর এই ফুলগুলো যদি আমি এখন তুলে না নিই তাহলে অন্য কেউ এসে তুলে নেবে আর গাছে আমি একটাও ফুল পাবো না। এখন মোটামুটি 12-13টা 15-16টা ফুলও পাওয়া যাবে, কিন্তু যদি অন্য কেউ নিয়ে নেয় তাহলে একটা ফুলও পাবো না আর আমাদের ঠাকুর কিছুই পাবে না। তো এই জন্য সকাল সকাল জামা কাপড় পরে আমি একটু বেরোবো, তার আগে ভাবলাম যে ফুলটাকে তুলে নিই। দেখো কতগুলো ফুল পেয়েছি আজকে, সাজিয়ে নিয়ে যায়নি, আর হাতের মধ্যে বুকের মধ্যে এরকম করে ধরে নিয়ে ফুলগুলোকে বাড়িতে আসতে হলো আমাকে। তারপর মা বললো ডিম নিয়ে আয়, আজকে দুপুরে আমাদের ডিম রান্না হবে, না মাছ না মাংস, কী করে যে খাবো ভগবানই জানে। তারপরে এত কিছু করে আজকে আমার যেটা প্রধান কাজ সেটা হচ্ছে অনেক দিন ধরে যাবো ভাবছিলাম এক্সচেঞ্জ অফিসে। এক্সচেঞ্জ অফিসে অনেকদিন আগেই ফর্মটা ফিল আপ করেছিলাম যে কার্ডটা হয়, বাট সেটা এখনও জমা দিতে যাওয়া হয় না। বাবা প্রতিদিনই বলে যা গিয়ে দিয়ে আয়, যা গিয়ে দিয়ে আয়। তো যাই হোক, সেটা আজকে আমি যাবো। তো আমাদের এখানে একটুখানি দূর হয় আমার বাড়ি থেকে ওই অফিসটা, কিন্তু যাই হোক আমাকে তো যেতেই হবে। সেই জন্য ভাবলাম যে বাবাকে বলি একটু দিয়ে আসতে। এই জন্য রেডি হয়ে নিচ্ছি। সকালবেলা উঠে ভাত খেয়েছি ডাল দিয়ে ডিম দিয়ে। একদিকে এটা একটা ভালো, সকালবেলা একটা ডিম খেয়েছি, আবার দুপুরবেলা আরেকটা ডিম পাবো, দুটো ডিম হয়ে যাবে আজকে সারাদিন। এমনিই মা আমায় দুটো ডিম দেয় না, বলে পেট খারাপ হবে, গ্যাস হবে, হ্যানা হবে ত্যানা হবে, কিছুই দেয় না খেতে। তো যাই হোক, এখন আমি একটা সুন্দর করে লিপ বাম লাগিয়ে নিলাম, তারপর এলিটের একটা লিপস্টিক হালকা করে বসিয়ে নিলাম, তারপর নিজেকে পুরো পরি পরি দেখতে লাগছিলো। হা। তারপর আমাকে আজ অনেক কিছু নিতে হবে, আমার সমস্ত কিছু সার্টিফিকেট থেকে শুরু করে রেজাল্ট, সব কিছুই যা যা লাগে, আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড থেকে সব কিছুই ব্যাগের মধ্যে ভালো করে গুছিয়ে নিয়েছি। যেহেতু এত কিছু নিতে হবে, একটা ফাইল ছিল, সেই জন্য ভাবলাম যে ব্যাগটাকেই নিয়ে নিই। তো বাবার জন্য ওয়েট করছি, বাবা চলে এসেছে, বাবার সাথেই আমি যাবো, বাবার বাইকে করে। তো এই রাস্তাটা আমাদের খুব সুন্দর, কেন বলতো, আমার এই গলিটা পেরোলেই আমাদের ট্রেন দেখা যায়, মাঝে মাঝে ট্রেন দেখতে পাই। তো আজকেও সেই ট্রেনটাই দেখতে পেয়েছিলাম, হেভি মজা পেয়েছিলাম।
বাবা আমায় নামিয়ে দিয়ে চলে গেছে হাফ রাস্তা, বাকি হাফ রাস্তাটা আমায় যেতে হবে, কারণ লাইনটা টপকে যেতে হবে। তো বাবা তার বাইক নিয়ে লাইন টপকে আসতে পারবে না। আমি বললাম থাক, তোমাকে আর যেতে হবে না, তুমি চলে যাও, আমি চলে যাচ্ছি। তো এ দেখো সিনেমা হল, সিনেমা হলের সামনে দিয়ে যাচ্ছি। অনেকদিন সিনেমা হলের সামনে দিয়ে যাচ্ছি, বাট অনেকদিন সিনেমা দেখি না, এটাই কেমন একটা মনে আসছিলো, সেজন্য ভিডিওই করে নিলাম বাইরে থেকে। তারপর এখানে এসে একটা পাপাইদার দোকানে চলে এলাম। আসলে পাপাইদার দোকান থেকে আমি আমার সমস্ত জেরক্স বলো, প্রিন্ট বলো, আমি এখান থেকেই করাই। এই দোকানটা সম্পর্কে আরেকদিন না একটা বড় ভিডিও দেবো, তোমরা তখন দেখে নিও দোকানটার অ্যাড্রেস আর দোকানে কী কী পাওয়া যায় আর কী না কী হয়। তো এখন আমি পাপাইদাকে জিজ্ঞেস করছিলাম যে আদৌ কী কী লাগবে, কারণ আমি তো কখনো এখানে আসিনি। তো পাপাইদা বলছিলো যা যা আছে সবই দিয়ে দাও, একবার জেরক্স করে দিই। এই অফিসটাও আমি চিনি না, সেই জন্য আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম যে টুকটুকি করলে বুঝতে পারবো না কোথায় নামতে হবে না নামতে হবে। তো আলটিমেটলি অফিসটার সামনে এসে পৌঁছেছি এবং অফিসটা দেখাচ্ছিলো তিনতলায়, সেই জন্য তিনতলায় উঠছি আস্তে আস্তে অফিসটার ওপর দিয়ে। বাট এখানে লোকজন খুবই কম, জানি না আদৌ কী হয় এখানটাতে। যাই হোক, আলটিমেটলি অফিসের কাজটা আমি কমপ্লিট করতে পেরেছিলাম। আমার জেরক্স টেরক্স কিছুই লাগেনি, জাস্ট ওর একটা ফর্ম নিয়েছিল, সেটাই আমার কাছ থেকে নিয়ে নিল, ব্যাস এইটুকুই কাজ। তারপর রাস্তায় আসতে গিয়ে আমার ছাতাটা অনেকদিন আগে থেকেই ভেঙে গেছে, তো ভেঙে যায়নি, আমার ছাতাটার সেলাই খুলে গেছে, তো সেটা আমি ঠিক করে নিলাম আমি দাদুটার কাছ থেকে। দাদুটা খুব ভালো ছিল, দাদুটা বারবার বলছিলো কোথা থেকে এসছিস, কী করিস বা বাড়িতে কে কী করে, এই সমস্ত আবার জিজ্ঞেস করছিলো। আর বলছে ঠাকুরের নাম নিয়ে যাবি আর ঠাকুরের নাম নিয়ে আসবি, দেখবি সব কাজ ঠিকঠাক হবে। তারপর হঠাৎ করে চোখে পড়ে গেলো আখের রস। অনেকদিন ধরে ভাবছিলাম আখের রস খাবো, তো খেতে পারছিলাম না, দাঁড়ানো হয় না আখের রসের সামনে, বা যাই হোক কোনো কারণে হচ্ছিলো না। তারপর আজকে আখের রসের কাকুকে দেখে বললাম না আজকে তো আমি খাবো এখান থেকে। তো যাই হোক, তারপর আখের রসটা এত মিষ্টি ছিল না কি বলবো, যে একটুখানি পায়ে পড়েছিলো, একটু হাতেও লেগেছিলো আমার, সেই যেমন চটচট চটচট করছিলো, হাত ধুলাম তারপর সেই চটচটে গেলো। যাই হোক, খুব ভালো লেগেছিলো খেতে।
ওখান থেকে বাড়ি এসে স্নান দান করে খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার রেডি হলাম, কারণ এখন বাজে বিকেল 5টা মতো, আর আমাকে যেতে হবে পড়তে, কম্বাইন পড়া যাকে বলে, তো একটা দাদার কাছে। তো সেটার জন্যই এখন বিকেল 5টার সময় বেরোবো। ব্যাগটা গুছিয়ে নিলাম, 5টা বাজে, হেঁটে হেঁটেই চলে যাব। দেখা যাক, হেঁটে বা টুকটুকি করে চলে যাব। খুব একটুখানি ঘুমাতে পেরেছিলাম, একটুখানি।
একটুখানি ঘুমাতে পেরেছি আধ ঘন্টা। হেডফোন দিয়ে গান শুনছিলাম একটুখানি, হেডফোন না ইয়ারপড। যাই, আর কিছু নেওয়ার নেই, ফার্স্ট পার্সও ঢুকিয়ে নিয়েছি। লাইট অফ করে ঘরে টাটা বাই বাই হয়ে যাবো। বাড়ি আসতে আসতে 7:30 বেজে যাবে, 7:30 থেকে আবার পড়ানো আছে। আজকেও বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম কি যে একটুখানি নাচের ভিডিও করব, রং খেলার যে গানগুলো হয়। তো এই যা বৃষ্টি শুরু হয়েছে, আমি তো ছাদে গিয়ে ভিডিওই করতে পারবো না। বৃষ্টির মধ্যে ছাদে গেলে তো আছাড় খেয়ে পড়বো পুরো আমি। ছাদ না হলে আমার নাচের ভিডিও করা সম্ভব না, সেই সমস্ত আর হচ্ছে না। আজকে তো বৃহস্পতিবার সন্ধে হয়ে গেল, শুক্র শনি রবি সোমবার দিন রং খেলা। তাহলে কখন ভিডিও করবো, কখন এডিট করবো, কখন আমি ভিডিওটা পোস্ট করবো, কতক্ষণ সময় পাবে ভিডিওটা আমার মানে লোকে দেখার, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়।
এই রাস্তাটা আমাকে অনেকটা হেঁটে যেতে হয়, বাড়ি থেকে এই রাস্তাটা অনেকটা হাঁটা, মানে না হলে আমি টুকটুকি পাই না গলির মধ্যে। আর পড়া হয়ে গেলে ভাইকে বলবো নিয়ে যেতে, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকে।
কিছু পাওয়া যাবে না তাহলে এখান থেকে খাওয়ার? সত্যি সত্যি বাড়ি চলে যাবো কিছু না খেয়ে? কি রে আর? আর কিছু খাবি? হ্যাঁ সাইজ ভালো আছে, লাল লাল হয়ে গেছে কেন? এই দেখো ওইটা ছোট। দু প্লেট নিলাম, হবে তো? 12খানা, 40 টাকা। এইরকম বললে হবে না, হবে আমি বলে 5টা মোম না। আর এই যে আমাদের প্যান্টুলুন।
আরে এইসব দেখাস না, মান সম্মানে পড়ে যাবো। যা গাড়ি হাত দিয়ে স্টার্ট করতে হচ্ছে।
দুদিক দিয়ে সবাই মিলে ফোন করছে।
কে তুই এখন যাবি? বলতে পারছিস খাস না, যা।
আরে না, না খেলে হয় নাকি?
না না খেতে হবে না, তুই যা, তুই খাওয়ার জন্য বসে আছিস না খেয়ে, এটা ঠিক না কিন্তু ভাই। ঝাল মনে হয়, বুঝলি?
কেন হাউস কোড দিয়ে কি করবো?
আরে ওকে ভিডিও করছি না, আচ্ছা ভিডিও আসবো, ঠিক আছে তাহলে। তুই কেমন ছিল আজকে মোমোটা? ভালো ছিল? স্যুপটা? যা, স্যুপটা
সত্যি কথা বলতে কষ্ট নেই।
ওর স্যুপটা ভালো লাগেনি, কিন্তু মোমোটা ভালো লেগেছে। আমার তো সবটাই ভালো লেগেছে। বল সবাইকে, বল টাটা, আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
গুড নাইট, টাটা। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি করছি না, শুরু আমি করে দিই, শেষও আমি করতে পারবো না, ও জানে আমি পার্টনার।
যেটা বলতে হয় বল।
কি প্রচুর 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 ভালোবাসা। আর জানি না, আমি তুই যা, এখন কাজ করছি।
কিছু বলার নেই আমার, এরকমই করে আমার সাথে আমার ভাই। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আজকে আমার আর ভালো লাগছে না, একটুখানি দেখি একটা কাজ করবো ভেবেছি, সেটা করি, কারণ সেটা করতে একটু সময় লাগতো, সেই জন্য এখনই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, বাই বাই।